হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম একটু ডেজার্ট বানাতে। হাফ লিটার দুধ জাল করে নিচ্ছি, ঘন করে নিচ্ছি, ঘন হয়ে গিয়েছে। দিয়েছি এলাচ ফল, দিয়েছি লবঙ্গ, দিয়েছি তেজপাতা দিয়েছি। এই সিমুইগুলো রান্না করব। এগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। ওগুলো এখন সিদ্ধ করে পানিটা ছেঁকে এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর এই দুধের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়, দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ, মাওয়া হিসেবে দিয়ে দেবো, ঘি দিয়ে উপরে ছিটিয়ে দিয়ে দেবো। এই তো সেমাইটা, পানিটা আমি ইয়ে করে ঠান্ডা পানি দিয়ে একটু ঝরঝরা করে নিয়েছি। ইন্ডিয়ানরা এগুলোই খায়, এগুলোই সেমাই খায় ওরা। তো আমি দুধ জাল করার পর ঠান্ডা করে নিয়ে খেজুর গুড় মিক্সড করে নিয়েছি এবং একটু হালকা গরম করে নিচ্ছি। তারপর ওই ভাপিয়ে নেওয়া সিমুইটো দিয়ে দিব। ইন্ডিয়ান লোকেরা সিমুই বলে, এর জন্য আমি সিমুই বলেছি, তাতে আমিও বলতে পারি সেমাই। এখন হচ্ছে ঢেলে দেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো সেমাইগুলো ঢেলে দিয়েছি, এখন হচ্ছে জাল করে নিব। একদম সেই হয়েছে, দেখে মনে হচ্ছে ওয়াও। দেখেন তো কেমন হয়েছে, সেই সুন্দর হয়েছে। মানে কোনো জিনিস করতে ধরলেই বোঝা যায় যে এটা কেমন হবে। দেখেন কি ধরনের একটা লুক চলে এসেছে, ওয়াও, সেই হয়েছে। এটা আমি খেয়ে দেখেছি, মানে চিনি দিয়ে কতটা স্বাদ লাগে না। ভাবলাম যে আজ একটু খেজুর গুড় দিয়ে বানিয়ে অনেক মজা হবে। ওয়াও, এই সিমইটা দিয়ে আমি একদিন জর্দাও রান্না করব। আর 5 মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি উপরে হচ্ছে একটু গুঁড়ো দুধ আর ঘি দিয়ে দেবো মাওয়া হিসাবে। কেমন হয়েছে? এই হচ্ছে সেমুইল লাস্ট লুক, সেই মজা হয়েছে। আমি ইফতারে খেয়ে নিলাম, অনেক মজা। আর যদি ঠান্ডা করে খাওয়া যায় অনেক মজা হবে।